এটা কি করে সম্ভব? আপনি Anandabazar.com-কে ফলো করছেন, অথচ পৃথিবীর টেক দুনিয়াতে কোথায় কি ঘটছে সেই ব্যাপারে আপনি নিয়মিত আপডেট পাচ্ছেন না। এই মাসে লাইন দিয়ে স্মার্টফোন রিলিজ হচ্ছে, কি কি স্মার্টফোন রিলিজ হচ্ছে সেটা কতটা ইন্টারেস্টিং আজকের ভিডিওতে সবকিছু জানতে পারবেন। বিজ্ঞানের দুনিয়ায় নতুন কি ঘটে গেল, অথবা এখন যেটা সব থেকে হ্যাপনিং থিং অর্থাৎ এআই এর জগতে কি কি হচ্ছে, আপনি যদি এআই শিখতে চান এবং খোদ এনভিডিয়া কোম্পানির থেকে শিখতে চান, ফ্রিতে শিখতে চান, তাহলে কি করতে হবে? ইয়েস, সব কিছু জানার জন্য আপনি ঠিক জায়গাতেই এসেছেন। আজ থেকে আমরা প্রতি সপ্তাহে Anandabazar.com-এ Tech News নিয়ে আসবো আপনাদের জন্য। আর তাই বাংলাতে টেক দুনিয়ার লেটেস্ট সব খবর জানার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন এবং দেরি না করে প্রথম খবরটা শুনে ফেলুন। মাইক্রোসফটের সিইও Satya Nadella রিসেন্টলি বলেছেন যে এআই প্রতিদিন যেভাবে ডেভেলপ করছে তাতে এআই এর পারফর্ম করার ক্ষমতা প্রতি 6 মাসে জাস্ট ডাবল হয়ে যাচ্ছে। আর সেখানে আমরা স্মার্টফোনে টুকটাক এআই ফিচার ইউজ করে ভাবছি যে এআই এর কত কিছু শিখে গেলাম। এআই আর এমন কি করে কি জানেন তো? ওপেন এআই এর যে চ্যাট জিপিটি আছে তার নাম তো শুনেছেন। সেই ওপেন এআই এর O3 যে মডেলটা, সেই মডেলটা দেখা যাচ্ছে যে ভাইরোলজিস্টদের, হ্যাঁ এক্সপার্ট ডাক্তারদের 94% ক্ষেত্রে আউট পারফর্ম করে দিয়েছে। অর্থাৎ প্রতি 100 জন ডাক্তারের মধ্যে 94 জন ডাক্তারের থেকেও ভালো প্রবলেম সলভ করছে এআই ভাইরোলজির ক্ষেত্রে। এআই এখন এই লেভেলে কাজ করছে, আর এই কারণেই তো আমরা ভয় পাই যে এআই মানুষের চাকরি খেয়ে নেবে। ইনফ্যাক্ট এআই কিছু ক্ষেত্রে মানুষকে রিপ্লেস করে দিচ্ছে। বস্টন ডাইনামিক্স নামে যে কোম্পানিটা আছে তারা 1000 রোবট সাপ্লাই করতে চলেছে জর্জিয়ার একটা ফ্যাক্টরিতে। সেখানে কি হবে, ওই 1000 রোবট প্রতি বছর 3 লাখ ইভি তৈরি করবে, মাত্র 1000 রোবট। আর এই ব্যাপারটাই সারা পৃথিবীর লোকে বুঝছে, কেউ একটু আগে কেউ একটু পরে। যেমন ইউএই এখন এআইকে স্কুল কারিকুলাম অ্যাক্টিভিটির মধ্যে ইনক্লুড করে দিয়েছে। এবার এইসব শুনে আপনার আমার মনে হবে তো যে হ্যাঁ এআই একটু শিখে ফেলি, কিন্তু এআই শেখার খরচা তো অনেক। আর এই প্রবলেমটা সলভ করার জন্য এনভিডিয়ার মতো কোম্পানি তারা ফ্রি কোর্স চালু করেছে এআই শেখার জন্য। আমি আপনি যে কেউ গিয়ে অনলাইনে রেজিস্টার করে সেখান থেকে শিখে নিতে পারি। ওকে, এবার পৃথিবীর খবর থেকে আমরা একটু দেশের খবরে চলে আসি। দিল্লির গভর্নমেন্ট আর্টিফিশিয়াল রেন কন্ডাক্ট করতে চলেছে। ব্যাপারটা কিছুই না, আকাশে যে মেঘ থাকে তার মধ্যে কিছু কেমিক্যাল বা কিছু পার্টিকেল দিয়ে দেওয়া হবে, যার ফলে সেটা কনসেন্ট্রেটেড হয়ে যাবে এবং সেখানে জল তৈরি হবে, আর সেই জল বৃষ্টি রূপে পৃথিবীতে ঝরে পড়বে। পৃথিবীতে নয়, আরও স্পেসিফিক্যালি বললে দিল্লির মাটিতে ঝরে পড়বে। একবার এই বৃষ্টির জন্য ট্রায়ালে এস্টিমেটেড কস্ট ধরা হয়েছে 55 লাখ টাকা, আর এই সেট আপটা তৈরি করার কস্ট একবারে 66 লাখ টাকা। টোটাল দিল্লি সরকার এখানে 3.2 করোড় রুপি বাজেট হিসাবে রেখেছে। এই গরমে মনে হচ্ছে না আমাদের কলকাতাতে কবে বৃষ্টি হবে? কলকাতাতে যবেই বৃষ্টি হোক, এই মাসে কিন্তু স্মার্টফোনের বৃষ্টি হতে চলেছে। স্যামসাং গ্যালাক্সি F65 এই ফোনটা লঞ্চ হয়ে গেছে। 8 GB 128 GB ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে 27,999 টাকা, অফার টফার ছাড়া। এক্সিনোস 1480 প্রসেসর আছে এখানে। বুঝতে সুবিধা হওয়ার জন্য বলতে পারি যে Qualcomm Snapdragon 7 Gen 3 processor আছে, তার মতোই মোটামুটি পারফর্ম করে। LPDDR5X RAM আছে, UFS 3.1 storage type আছে, 5000 mAh battery, তার সাথে রয়েছে 50 মেগাপিক্সেল OIS camera আর 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স। সামনে সেলফি শুটার হিসেবে রয়েছে 12 মেগাপিক্সেলের ক্যামেরা। অবভিয়াসলি স্যামসাংয়ের এই ফোনটাতে রয়েছে 120 হার্টজের ফুল HD+ AMOLED display. কিন্তু এই ফোনের সবথেকে হাইলাইটেড ফিচার হচ্ছে এর durability. Gorilla Glass Victus Plus protection দেওয়া হচ্ছে এই দামের মধ্যে। কিন্তু উল্টো দিকে এই ফোনের ব্যাক সাইডে কিন্তু প্লাস্টিক আছে। কিন্তু পাশাপাশি এটা খেয়াল রাখবেন, এই ফোনের ফ্রেমটা কিন্তু প্লাস্টিকের, স্পিকারও মাত্র একটাই আছে। সব থেকে বড় কথা, এই ফোনটাই কিছুদিন আগে M56 নামে লঞ্চ হয়েছিল, হুবহু একই স্পেসিফিকেশনস। তবু এই ফোনটা যেহেতু 6 বছরের অ্যান্ড্রয়েড আপডেট দেবে বলছে স্যামসাং, অনেকেই এই ফোনটা কিনতে পছন্দ করবেন। কিন্তু এই মাসের সব থেকে হট যে দুটো ফোন, তার ব্যাপারে বলার আগে বলি, লিক্স অ্যান্ড রিউমার্স থেকে এখন অবধি জানা যাচ্ছে 13ই মে এই মাসে স্যামসাংয়ের আরও একটা ফোন আসতে চলেছে, ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, এস সিরিজের ফোন। কি ধরতে পারেননি এখনো? Samsung Galaxy S25 Edge। অবশ্যই ফ্ল্যাগশিপ প্রসেসর থাকবে, Qualcomm Snapdragon 8 Elite, UFS 4.0 storage type, 120 হার্টজের ফ্ল্যাট QHD+ display এবং হ্যাঁ, স্যামসাংয়ের আলট্রা ফোনের মতো এই ফোনেও থাকছে 200 মেগাপিক্সেল OIS camera. এই ফোনের দুটো জায়গা সব থেকে ইন্টারেস্টিং। প্রথমত এখানে গরিলা গ্লাস সেরামিক 2 এর প্রোটেকশন থাকছে, ফ্রেমটা টাইটানিয়ামের, ব্যাক প্যানেলে রয়েছে গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশন। এত প্রোটেকশন দিতে হয়েছে কারণ এই ফোনটা হচ্ছে স্যামসাংয়ের তরফ থেকে স্লিমেস্ট ফোন এই বছর, 5.85 মিলিমিটার মাত্র থিক। আর এখানেই আমাদের একটু হতাশ হওয়ার জায়গা রয়েছে, এই ফোনের ব্যাটারি ক্যাপাসিটি মাত্র 3900 mAh। আমরা আজকাল বড় ব্যাটারিযুক্ত কম্প্যাক্ট ফোন চাইছি, স্যামসাং কোথাও গিয়ে যেন উল্টো পথে হাঁটছে। আপনারাই বরঞ্চ কমেন্টে লিখে জানান, স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ লেভেলের ফোন অথচ ব্যাটারি একটু দুর্বল, এরকম ফোন কি আপনারা নিতে চাইবেন কিছুটা কম দামে পাওয়া যাচ্ছে বলেই? এরপর বলবো রিয়েলমির তিনটে ফোনের কথা, যার মধ্যে দুটো ফোন লঞ্চ হতে চলেছে আর একটা ফোন কনসেপ্ট ফোন। তো কনসেপ্ট ফোনের গল্প দিয়ে শুরু করা যাক। 10,000 mAh battery থাকবে Realme GT সিরিজের এই ফোনে। Yes, can you imagine, 10,000 mAh battery, পাওয়ার ব্যাংকের দিন শেষ। অথচ এত বড় ব্যাটারি দিয়ে এই ফোনটার ওজন হবে মাত্র 200 গ্রাম। এই ফোনের থিকনেস না বিশাল মোটা ফোন নয় পাওয়ার ব্যাংকের মতো, মাত্র 8.5 মিলিমিটার থিকনেস। কিন্তু এই মাসে সবার নজর যে ফোন দুটোর দিকে, Realme GT 7 আর GT 7T। 26শে মে গ্লোবালি এবং ইন্ডিয়াতে একই সাথে লঞ্চ হতে চলেছে। দুটো ফোনেই 1.5K 120 হার্টজের ফ্ল্যাট অ্যামোলেড ডিসপ্লে থাকবে, ব্যাক সাইডে 50 মেগাপিক্সেলের OIS camera আর থাকছে একটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স 8 মেগাপিক্সেলের। তবে হ্যাঁ, Realme GT 7 এই ফোনটাতে কিন্তু একটা বাড়তি ক্যামেরা রয়েছে, 50 মেগাপিক্সেলের telephoto zoom lens, LPDDR5X RAM, UFS 4.0, মানে আমরা যা যা চাই আর কি। IR blaster, dual stereo speaker, IP69 rating, in display fingerprint sensor, তার সাথে থাকছে 7000 mAh battery. Yes, বড় ব্যাটারির যুগ চলে এসেছে। GT 7T এই ফোনটাতে থাকছে MediaTek Dimensity 8400 processor, আর GT 7-এ থাকছে MediaTek Dimensity 9400E processor. এবার কৌতূহলের ব্যাপার এটাই যে রিয়েলমি কত দামে এই ফোন দুটো লঞ্চ করে, ভ্যালু ফর মানি কি হবে, কি মনে হয় আপনার? কমেন্টে লিখে জানান। এছাড়া এই মাসে মোটোরোলার বেশ কয়েকটা ফোন রিলিজ হতে পারে। এখন অবধি যা লিক এসেছে তাতে জানা যাচ্ছে MediaTek Dimensity 7300 processor থাকবে এখানে, 6.67 ইঞ্চি 1.5K 120 হার্টজের POLED display থাকবে। হ্যাঁ, অ্যামোলেড নয়, POLED display.
আর সেই ডিসপ্লেটা ফ্ল্যাট ডিসপ্লে। ব্যাকে থাকবে 50 + 8 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে 32 মেগাপিক্সেলের সেলফি শুটার। গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন থাকবে, IP69ও থাকবে। 6720 mAh battery দিয়ে এই ফোনটার ওজন কিন্তু হবে 200 গ্রামেরও কম, লিক্স তো তাই বলছে। এবার ফোনটা আসুক। Moto G85 ফোনটা যারা দেখেছেন, যারা সেটা সম্পর্কে খোঁজ খবর রাখেন, তারা জানেন যে G85-এর পর G86 মনে হচ্ছে বেশ কিছু জায়গায় আপগ্রেডেশন হয়েছে। বাদ বাকি ফোন আসলে দাম কত হচ্ছে তার উপর সব কিছু। আচ্ছা, ফোনের খবর তো অনেক হলো, এবার একটু বিজ্ঞানের খবরের দিকে আমরা যাই। সুইডেনের করোলিন্সকা ইনস্টিটিউটের সায়েন্টিস্টরা এমন একটা রোবট বানিয়েছেন যেগুলো স্পেসিফিক্যালি আমাদের শরীরের মধ্যে যাবে, গিয়ে ক্যান্সার সেলকে নষ্ট করবে। ন্যানোবট DNA origami technology দিয়ে এই রোবটগুলো বানানো হচ্ছে। সোজা কথায় একদম ছোট্ট এই রোবটগুলো রক্তের মাধ্যমে আমাদের শরীরে চলে যাবে, শরীর কিছু টেরও পাবে না, জানতেও পারবে না। এবং এই রোবটগুলো অ্যাক্টিভেটেডও থাকবে না, মানে অস্ত্র লুকিয়ে রাখার মতো ব্যাপারটা, এটাই বলছে পেপারে। কিন্তু শরীরের যেখানেই মাইক্রো ডেভেলপমেন্ট দেখা যাবে, সলিড টিউমার দেখা যাবে, সেই জায়গাতে এরা কাজ শুরু করে দেবে। অন্য কোনো কোষের ক্ষতি করবে না, শুধুমাত্র ক্যান্সার সেলগুলোকেই এরা মেরে ফেলবে। এবং ল্যাবে ইঁদুরের মধ্যে অলরেডি এক্সপেরিমেন্ট করে দেখা গেছে যে একটা টিউমারকে 70% সাপ্রেস করে দিতে পারছে এই রোবটগুলো। ভিডিও শেষ করার আগে আমাদের দেশের দুটো ছোট ছোট খবর দিয়ে শেষ করি। আমাদের দেশের সায়েন্টিস্টরা পৃথিবীতে প্রথম, ইয়েস, পৃথিবীতে প্রথম জেনেটিক্যালি এডিটেড রাইস বানিয়ে ফেলেছে। মানে এতদিন আমরা মডিফাইড রাইস মানে কি বুঝতাম, যে তার মধ্যে বাইরে থেকে ডিএনএ ঢোকানো হচ্ছে, হাইব্রিড করা হচ্ছে। কিন্তু এবার সেটা নয়, একটা চাল, গম বা শস্যের মধ্যে যে ডিএনএ থাকে সেই ডিএনএকে কিছু মডিফিকেশন করা হচ্ছে, যার ফলে তার ফলন বেড়ে যাচ্ছে। দেখা যাচ্ছে 20 থেকে 30% ফলন বেড়ে যাচ্ছে। এটা আমাদের দেশের জন্য একটা বিশাল গর্বের ব্যাপার, বড় সাফল্য। আর যেতে যেতে বলে যাই, অলরেডি ব্যাঙ্গালোরে কিন্তু ড্রোনের মাধ্যমে ডেলিভারি সিস্টেম চালু হয়ে গেছে। এই জিনিসটা বিগ বাস্কেট চালু করেছে ব্যাঙ্গালোরের প্রেস্টিজ ফ্যালকন সিটিতে। মানে ঘরে ঘরে গিয়ে ড্রোনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছে এরকম নয়, ওই সিটির কোনো একটা পার্টিকুলার জায়গায় যেরকম হেলিপ্যাডে হেলিকপ্টার ল্যান্ড করে, তেমনি ড্রোন মালপত্র নিয়ে গিয়ে সেখানে ল্যান্ড করছে। তারপর সেখানে কোনো ডেলিভারি বয় বা কোনো ম্যানেজার সেই প্রোডাক্টটা নিয়ে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে। কিন্তু অগ্রগতি হচ্ছে, আমাদের দেশের অগ্রগতি হচ্ছে, সায়েন্সের অগ্রগতি হচ্ছে, টেকের অগ্রগতি হচ্ছে। তবে আমাদের টেক নিউজের অগ্রগতির জন্য আপনাকে একটা কাজ করতে হবে। হ্যাঁ, ভিডিওটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আগামী সপ্তাহে আবার এই সময় এই দিনে আমাদের Tech News দেখার জন্য চলে আসবেন। তো আজকের ভিডিও এই অবধি। আরও আপডেট পাওয়ার জন্য, আরও খবর পাওয়ার জন্য ফলো করে রাখুন Anandabazar.com-কে।